আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা মাছের রেসিপি নিয়ে এলাম, পাঙ্গাস মাছ, নদীর পাঙ্গাস। এই মাছটা কিন্তু অনেক মজার আর অনেকেরই পছন্দ, আর খুবই বড় হয় এই মাছটা। এই জন্য মাছটা বাজার থেকে কেটে এনেছিল। আমি এক প্যাকেট করে রেখেছিলাম, এক প্যাকেট বের করে দেখুন সাইজগুলো কিন্তু অনেক বড় বড়। যে বাজার থেকে কে কাটলে তারা কিন্তু একটু বড়ই কাটে, যেহেতু বড় মাছ এই জন্য পিসগুলো বড় বড়, তাই আমি একটু ছোট ছোট করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে এটাকে ভুনা করে নিব। এই জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি, আর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে দারচিনি দুটা আর একটা এলাচ দিয়ে দিচ্ছি। জাস্ট বড় মাছে এই মশলাগুলো একটু দিতে হয়, তাহলে ফ্লেভারটা ভালো আসে আর খেতেও ভালো লাগে। আর এখন এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি প্রায় এক কাপের মতো, যেহেতু একটু বেশি পরিমাণে মাছ। পেঁয়াজটা একটু আমি হাফ বাটা করেছি, মানে আধা বাটা করে নিয়েছি। এই পেঁয়াজটা একটু ভালো করে মথে নিব, মানে একটু ভেজে নিব। আর রসুন দিয়েছি আমি দুই তিন কোয়া, এটা একটু থেতলে দিয়েছি। আর এই মশলাটা ভালো করে একটু কষিয়ে নেব তেলের ভিতরে। একটু ভেজে ভেজে নিলে পেঁয়াজের যে কাঁচা ফ্লেভার সেটা আসবে না। একটু এক মিনিটের মতো আমি একটু ভেজে নিয়েছি। দেখুন কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়েছে। আর বাটা মশলা দিলে, পেঁয়াজ বা রসুন বা যে কোনো মশলা দিলেও ঝোলটা একটু কিন্তু ঘন হয়, খেতেও ভালো লাগে। আর এখানে শুকনো উপকরণগুলো দিয়ে দিলাম। হলুদের গুঁড়ো দিয়েছি হাফ চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি এক চামচের একটু বেশি আছে, আপনারা ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে আমি একটু সামান্য পানি দিয়ে দিব কষিয়ে নেওয়ার জন্য। আর এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। সাথে আর একটু পানি দিতে হবে যাতে মশলাটা লেগে না যায়। খুব খুব ভালো করে কষিয়ে নিয়ে দুই তিন মিনিট আমি কষিয়ে নিব মশলাটাকে। মশলাটা যতটা ভালো কষিয়ে নেবেন খেতেও মাছটা ততই ভালো লাগবে। খুব ভালো করে কষিয়ে নিলে মশলার কোনো কাঁচা গন্ধ আসে না। যে কোনো রান্নায় মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হয়। দেখুন কষানো কিন্তু প্রায় শেষ পর্যায়ে, পানিটাও টেনে গিয়েছে আর তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। আরও একটু সময় কষিয়ে আমি এখানে ধুয়ে রাখা মাছগুলোকে দিয়ে দিব। মাছগুলো কিন্তু অবশ্যই আমি ছোট ছোট করে কেটে নিয়েছি যাতে মাছের ভিতরে মশলাটা ঢুকে আর খেতেও ভালো লাগে এভাবে রান্না করলে। আর এই মাছগুলো বড় সাইজের মাছগুলো একটু ছোট করে কেটে দিবেন, তাহলে মাছটা খেতেও খুবই ভালো ভালো লাগবে। এখন এই মাছটাকে দেওয়ার পর মশলাটার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নিব। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আগে। দেখুন আমি কতটা ছোট করে কেটেছি মাছগুলোকে।
খুব ভালো করে এভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমি এটাকে ঢেকে দিব কিছুক্ষণ সময়ের জন্য, প্রায় পাঁচ সাত মিনিটের জন্য। আর চুলার আঁচটা ওই ওই সময় অবশ্যই মিডিয়াম হিটে রাখবেন, তাহলে কিন্তু এই দেখুন কতটা ঝল ঝোল বেরিয়েছে, মানে মাছের ভিতর থেকে অনেকটা পানি বেরিয়েছে। এই পানি দিয়ে কিন্তু আমি এই মাছটাকে কষিয়ে নিব আর কিছুক্ষণ সময়, আরও দশ মিনিট এভাবে নাড়াচাড়া দিয়ে মেশানোর পর এভাবে করে আমি রান্না করব আরও দশ মিনিটের মতো। ভালো করে একটু মিশিয়ে দিচ্ছি আর একটু চুলার হ্যাঁ হিটটা আর একটু কমিয়ে দেবো, যাতে আর এক্সট্রা পানিটা আরও বের হয়ে যায়। আরও কিছুক্ষণ ঢেকে দেওয়ার পর আমি আবার একটু নাড়া দিয়ে নিচ্ছি। দেখুন পানিটা কিন্তু অনেকটা টেনে গিয়েছে। আর এই পর্যায়ে কিন্তু মাছটা আমার হয়ে এসেছে। আমি আর কিছুটা পানি দিয়ে দিচ্ছি, অল্প পরিমাণ, প্রায় পৌনে এক কাপের মতো আমি এখানে পানি দিয়েছি। পানিটা দিয়ে আমি ঢেকে রান্না করব আর পাঁচ মিনিটের মতো, যেহেতু মাছটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি এটাকে ঢেকে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। এখন দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর দুই মিনিট ঢেকে দিয়ে আমি একটু জিরা টালা গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ রান্না শেষে একটু জিরা টালা দিলে খুবই কিন্তু ভালো লাগে, ফ্লেভারটা ভালো আসে। একটু নাড়াচাড়া দিয়ে আমি এটাকে তুলে নিব আর জাস্ট পরিবেশন করে দেখিয়ে দেবো কেমন হয়েছে রান্নাটা। এভাবে যদি করেন এই মাছের কিন্তু অনেক সুস্বাদু একটা মাছ, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।